হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো তিনটা বেডরুম, তিনটা বাথরুম, বিশাল বড় ড্রয়িং এবং ডাইনিং স্পেস নিয়ে খুবই সুন্দর একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি হচ্ছে গিয়ে প্রায় এগারোশো স্কোয়ার ফিট এবং তিনটা বেডরুম রয়েছে, চারিদিকে সম্পূর্ণ রকমের খোলামেলা আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা নেবেন মাত্র পনেরো দিনের মধ্যে একটা অফার প্রাইস দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ওনার আর্জেন্ট টাকা লাগবে দেখে মালিকের এই দামটা দিয়েছে যে পনেরো দিনের মধ্যে কেউ নিলে মাত্র বত্রিশশো টাকা স্কোয়ার ফিটে সম্পূর্ণ ফ্ল্যাটটি সেল করা হবে। সো আমি ওয়ান বাই ওয়ান পুরো ফ্ল্যাটটা দেখাচ্ছি। এই প্রথমে আমরা যে রুমটা ঢুকলাম এটা আরেক একটা সেমি মাস্টার বেডরুম। এখানে আপনি একটি বারান্দা এবং একটি রান্নাঘর পেয়ে যাবেন। এটা ঢোকার হাতের ডান দিকেই ঢোকার সাথে সাথে, এবং দেখতেই পাচ্ছেন বারান্দা থেকে যে কি পরিমাণে খোলামেলা এবং আলো বাতাস রয়েছে। সো আপনারা যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে বিশাল বড় একটি ফ্ল্যাট পাবেন, সো আপনারা দেরি না করে যারা বড় ফ্ল্যাট খুঁজছেন, তিন বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন মূলত, তারা অবশ্যই এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটা রেডি হওয়ার পর এটা ভাড়া দেওয়া হয়নি, সম্পূর্ণ ইনটেক এবং নিউ অবস্থায় আছে, যার কারণে আপনারা একদম নতুন ফ্ল্যাট আসার সাথে সাথেই পেয়ে যাবেন। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে কমন টয়লেট। কমন টয়লেটটাও দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় সড়ো। সো প্রত্যেকটা জিনিস এত সুন্দর এবং নিখুঁতভাবে এই ফ্ল্যাটটিতে কমপ্লিট করা হয়েছে, আসলে নিজে এসে না দেখলে বুঝবেন না। এটা হচ্ছে গিয়ে আরেকটা মাস্টার বেডরুম। এটা মাঝখানে একটু স্পেস রাখা হয়েছে ক্যাবিনেট করার জন্য এবং এখানে একটি বিশাল বড় টয়লেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রুমের সাইজগুলো প্রায় দশ বাই বারো ফিট করে। সো এক একটা রুম বেশ বড় বড়ই। সো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে একটা বিল্ডিং থাকলেও প্রায় বেশ মোটামুটি বেশ দূরত্বেই রয়েছে, যার কারণে আলো বাতাসে কোনো রকমের কমতির কোনো সুযোগই নেই। ঠিক আছে, এবং আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এই ফ্ল্যাটটি কোথায় অবস্থিত। এটা হচ্ছে গিয়ে মাতুয়াইল গিরিধারা আবাসিক এলাকাতে অবস্থিত, ঠিক আর ঠিক ঢাকা যাত্রাবাড়ি নারায়ণগঞ্জের মধ্যবর্তী স্থানেই এই ফ্ল্যাটটি অবস্থিত। এবং যারা যারা নিতে চাচ্ছেন, যেহেতু পনেরো দিনের মধ্যে আর্জেন্ট টাকা লাগবে দেখেই উনি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বিক্রি করে দিবেন। সো আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে বড় ফ্ল্যাট খুঁজছেন তারা অবশ্যই এসে ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। এবং ওনার হয়তো বা যদি দরকার ফুরিয়ে যায় তো তাহলে হয়তো বা এই কম দামে বিক্রি করবে না। এটার একটা প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট সেল হচ্ছে, কিন্তু এই ইউনিটটা ওনার খুবই আর্জেন্ট টাকা দরকার দেখে খুবই কম দামের মধ্যে ছেড়ে দিবে, যার কারণে পনেরো দিনের মধ্যেই এই ফ্ল্যাটটি সেল হয়ে যাবে। সো তিনটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ান টু থ্রি, আপনি তিনটা বেডরুমই দেখানো হলো। সো আপনার দুইটা মাস্টার বেডরুম, একটা সেমি মাস্টার বেডরুম, একটা মাস্টার বেডরুম আর একটা হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড বেডরুম। সো এটা হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন এবং খোলামেলা আলো বাতাস নিয়ে কোনো রকমের কম্প্রোমাইজ নেই। এই জায়গাতেও আপনার ক্যাবিনেট করার জন্য স্পেস রাখা হয়েছে। এবং এই রুমটা ছোট হলো দশ বাই এগারো ফিট, আর বাদ বাকি দুইটাই হচ্ছে দশ বাই বারো ফিট, সাথে একটি বারান্দা, একটি টয়লেট রয়েছে। অর্থাৎ দুইটা বারান্দা তিনটা টয়লেট, দুইটা বারান্দা তিনটা টয়লেট, তিনটা বেডরুম এবং মাঝখানের স্পেস দেখতে পাচ্ছেন বিশাল বড় ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এখানে যেহেতু কেউ ভাড়া দেওয়া হচ্ছে না, মূলত একদম খালি থাক খালি আছে এই ফ্ল্যাটটি। সো এই ফ্ল্যাটটি যারা নিতে চান আপনার সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা সরাসরি এসে দেখে নিজের মতন করে কিনে নিতে পারেন। সো দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি এসে ভিজিট করে দেখে নিন এই ফ্ল্যাটটি। সো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।